Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেকখানি ভালোবাসা আর অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো, ভিডিও শুরুতে আমি চলে এসেছি হচ্ছে আমাদের বাজারে। আমার অনেক কিছুই কাজ আছে, তো সেগুলো মেটানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের ব্যাংক, ব্যাংক অফ বরোদা। তো এখানেও আমার কাজ আছে সেই কারণেই। তো হঠাৎ কেন ব্যাংকে গেলাম? তো হ্যাঁ, আমি কি পেমেন্ট পেয়েছি? তো চলো লাস্টে বলছি। তো কন্টিনিউ পুরো ব্লগটা দেখো, আশা করছি। তো দেখো বসে আছি অনেকক্ষণ থেকেই, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো আমার হচ্ছে বই জমা করেছি, জমা করেছি অনেকক্ষণই। তো আমি এসেছি হচ্ছে বারোটা কি সাড়ে বারোটা হবে। তো সেই সাড়ে বারোটা থেকে প্রায় আড়াইটা বেজে গেছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে তেমন কিছু খেয়ে আসিনি, সেই কারণে পাশে একটা দোকান ছিল, তো সেখান থেকে হয়েছে আমি একটা রুটি নিয়েছি আর সবজি। রুটি আমার তেমন একটা বেশি ভালো লাগে না, তো আমি পরোটা খুঁজছিলাম, তো সেই দোকানে আবার পরোটা ছিল না। তো যাই হোক, জল পিপাসা পেয়েছে, একটু খেয়ে নিলাম। তো অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি আমার ব্যাংকের কাজটা হয়েছে, ঠিক আছে। তো তারপর চলে এলাম ওখান থেকে একটু দোকানে, কারণ ভাবলাম যে আমার হচ্ছে আমার সন্টু মন্টুর জন্য কিছু নিয়ে নিই, মানে হচ্ছে এ বাড়ির দি ভাই আর ও বাড়ির দি ভাইয়ের মানে পুচকা আর পাচকি। তো এই যে দেখো প্রিন্টের কিছু দেখছিলাম, গরমের দিন বেশ ভালো লাগবে, তো এখান থেকেই বেছে নেব, ঠিক আছে। আর আমার গুড্ডু সোনার জন্য কিছু একটা নেব, মানে হাফহাতা গেঞ্জিগুলো হয় না, গরমের দিন পরতে পারবে সেই কারণেই। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম হচ্ছে বৌদির ওখানে। তো কী নিয়েছি সেটা দেখাচ্ছি বা পরে ব্লগে দিচ্ছি, ঠিক আছে। তো বৌদির এখানে, তো আমি তো বৌদির এখানে সব কিছু কাটিং ফাটিং ব্লাউজ যা বলো সব কিছু করি, খুব ভালো হাতের কাজ, ভীষণ ভালো বানায়, ভীষণ, আমার তো ভীষণ পছন্দ। তো দেখো এতগুলো জিনিস নিয়ে এসেছি, প্রায় এক ব্যাগ ভর্তি। তো বৌদি আবার গিয়েছিল হচ্ছে তারাপীঠে, তো সেখান থেকে এসে জার্নি করে এসছে। আমি ফোন করে গেছিলাম যে যাব, বললো আমি তো বাইরে আছি। তো বললো ঠিক আছে আসো, আমি কদিন থেকে ঘুরছিলাম যে কবে যাব কবে যাব, হয় আমার সময় হচ্ছিলো না, তো সেই কারণেই। তো বললো ঠিক আছে চলে আসো, তো আমিও চলে গেছি। বৌদির একটু জার্নি জার্নি হয়েছে অনেকটা, এক জায়গা থেকে এসে তারপর আমাকে এক ব্যাগ ভর্তি জামা কাপড়গুলো ফিটিংস করে দিয়েছে, কোনোটা হাতা লাগিয়েছে বা হাতা কাটিং করে শর্ট করে দিয়েছে, এরকম হচ্ছে ব্যাপার। তো যখন বেরিয়েছি বৌদির ওখানে কাজ মিটিয়ে আমি বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, আমি বাপের বাড়ি যাইনি, আমার বাপের বাড়ি খুবই কাছে, যেখানে গিয়েছি যেই কাজে আমাদের প্রায়।
বন্ধুরা আমি সব কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর ওই যে ব্যাগ, তো বাপের বাড়ি হচ্ছে আর ঢুকিনি, কারণ আমার গিয়ে চলে আসতে একদম ভাল লাগে না, মনটা খারাপ হয়ে যায়, মার জন্য খুব কষ্ট হয় দু একদিন না থাকতে পারলে। তো বলেছিলাম বাড়িতে একটু ঝামেলা, তাই আর থাক মানে যাওয়া হলো না, ঢোকা হলো না। মা বলেছিল ঢুকতে, তো আমি বললাম আমি কয়েকদিন থাকি, বললো কি এখন একটু অসুবিধা, সেই কারণে ঢুকিনি। এখন সন্ধ্যা বাজে হচ্ছে, যাবো।
তো টোটো দেখি কখন পাই, আর সন্ধ্যায় হয়ে গেছে। তো এখন বাড়ি যাচ্ছি, তোমরা সাথে থাকো। আর কি কি এনেছি না এনেছি গুড়িয়ার জন্য, মানে গুড্ডু গুড়িয়া ছোট্ট জিনিস তো শেয়ার করবো, ততক্ষণ সঙ্গে থাকো, পরে আসছি বাড়ি গিয়ে।
তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে অনেকক্ষণে বাড়ি চলে এসেছি, আর এত এত জামা কাপড়, তো এগুলো সব হচ্ছে আমি ফিটিংস করে এনেছি, আর কোনোগুলো হাতা কাটিয়েছি নাইটিগুলোর, মার কটা ব্লাউজ আছে, মানে কি বলবো, এতগুলো জামা সেলাই করতে মানে অনেক সময় লেগে গেছে আমার। তো এগুলো সবগুলোই নতুন, কতগুলো ব্লাউজের হচ্ছে হুক ছিঁড়ে গেছে, একদিন পরার পরে কেমন হুক ছিঁড়ে যাচ্ছে। তো আমার আবার বৌদির কাছে না কাটালে আমার ভালো লাগে না, তো বৌদি সব কিছু ঠিক করে দিল। বৌদি হচ্ছে কাল হচ্ছে কবে জানি মহাকাল গেছিলো, তো আমি বলে গেছি যে বৌদিমণি আমি কি যেতে পারবো আর নাকি তুমি পারবে, বললো যে চলে আসো, তুমিও কদিন থেকে ঘুরছো, সেই কারণেই। তো এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই যে এটা নাইটির হাতাটা এতটুকু বানিয়েছি। তো এগুলো কেটে তারপরে অনেকটাই বড়, আমার ভাল লাগে না, সেই কারণে কেটে সুন্দর করে ফিটিংস করে দিয়েছে। আর ওই যে মার ব্লাউজ, এই যে আমার ব্লাউজ, এই যে মার ব্লাউজ। তো এখানে অনেক কিছু জামা কাপড় অনেকগুলো আছে, এগুলো করতে অনেক সময় লেগে গেছে। তো এটাই বলার ছিল, ভাল লাগছে না শরীরটা, চলো পরে আসছি।
তো দেখো আমি হচ্ছে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে দেন তোমাদের সামনে এলাম। আর বাড়ি যাইনি, মনটা একটু খারাপ আছে, কারণ গিয়ে হচ্ছে আমার চোখের দেখা দেখে আসলে ভালো লাগে না। যদি দু তিন দিন থাকাই না যায়, দেখে চলে আসলে খুবই কষ্ট লাগে আমার, মানে মার জন্য, বাড়ি সবার জন্য, মানে কয়েকদিন সময় না কাটালে ভালো লাগে না, সেই কারণে গিয়ে আর মায়া বাড়েনি। আমার খারাপ লাগছিলো যে বাড়ির কাছ থেকে ঘুরে যাচ্ছি, যাব না, কিন্তু বাড়িতে এখন একটু ঝামেলা চলছে কাজের, তো সেই কারণে আর যাওয়া হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে বলো, এই তো জীবন। আর হচ্ছে এই যে রণ শুয়ে আছে, রণ শরীরটা একদমই ভালো নেই, একদমই ভালো নেই, কারণ ও জ্বর, তারপর হচ্ছে পেট ফুলে থাকছে, অনেক রোগী ধরেছে, তো সেই কারণে ও শুয়েছিল, আমিও শুয়েছিলাম, আমার মাথা যন্ত্রণা করছিল। তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও, তারপর রাত আর রাতে আর কিছু ভিডিও করা হয়নি। সকালবেলায় কেটে নিয়েছি আল পটলের সবজি, আর সাথে মা এনে দিয়েছে দুটো বাদামের প্যাকেট। আর এখানে বসিয়েছি ছোটো আলু সেদ্ধ, আর হচ্ছে ভাত। তো ভাতটা প্রায় হয়ে গেছে, মার গালবো, আর ছোটো আলুগুলোও হয়ে গেছে, ওগুলো ছুলে তারপর রান্না করব সবজি।
তো বন্ধুরা তখন যে রান্নাঘরে এসেছিলাম তারপরে ভিডিও করা হয়নি, আর কালকেও করা হয়নি, শরীরটা একদমই ভালো ছিল না, আর সারাদিনের জার্নি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আর হচ্ছে রননের শরীরটা ভালো ছিল না।
দেখো আলু পটলের ঝোল ভীষণ, মানে আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো দেখো তরকারিটা হয়ে গেছে, কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও।
তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটা।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কার কার ভালো লাগে জানিও, আর কারা কারা এভাবে পছন্দ করো সেটাও জানিও। নতুন সবজি তো পটল তো আমাদের হচ্ছে
খাওয়া হয়নি, তো আজকেই হচ্ছে প্রথম খাওয়া হয়েছে। বাদ বাকি সব কিছুই প্রায় খাওয়া হয়েছে, পটল আনা হয়নি। তো তরকারিটা বেশ ভালো হয়েছিল জানো তো, ভীষণ ভালো হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। গরম গরম ভাত দিয়ে ও পুরো জমে গেছে। তো এই হচ্ছে ব্যাপার।
নতুন নতুন ব্লগগুলো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো চলো পরে অন ক্যামেরার সামনে আসছি, ঠিক আছে? এখন আর ভালো লাগছে না, প্রচণ্ড খিদে পেয়েছে, সবাইকে খেতে দিয়ে আমি নিজে খাচ্ছি, তারপর আসছি। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আলু পটল।
তো তারপর হচ্ছে আমি রান্না শেষ করে চলে এলাম হচ্ছে আমার কাকিমণির বাড়ি, মানে কাকি শাশুড়ির বাড়ি। তো আমাদের পাশেই, মানে দু পা এগোলেই বাড়ি। তো ওখানে গিয়ে দেখি কাকি কাকি হচ্ছে সর্ষা নেড়েছে, তো সেগুলো আমি একটু নাড়াচাড়া করছিলাম। সর্ষা নাড়তে আমার ভীষণই ভালো লাগে।
পূজা, অ পূজা। তো বন্ধুরা রান্না খাওয়া কমপ্লিট। আর দুপুরবেলায় হচ্ছে করব হচ্ছে বাঁধাকপি ভাজা পেঁয়াজ দিয়ে ভাত, আর সবজি সব কিছু করে রেখেছি। আর এখন আমার একটু মন চাচ্ছে যে চিপস খাই। আর হচ্ছে আমি আজ তোমাদের একটা জিনিস শেয়ার করব, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। সেটা হচ্ছে পরে ভিডিওতে দেব, কারণ হচ্ছে এটা অনেকটাই বড় হয়ে যাবে। একটা পার্সেল এসছে, খুবই সুন্দর এসছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো আমার না অন্য কারোর বা কিছু সব কিছুই বলবো, যদি পুরো ব্লগটা দেখো এটা আর পরেরটা তাহলে বুঝতে পারবে। তো চলো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর কাল বাজার থেকে আমি কি কি এনেছি সেটাও একটা ভিডিওতে দেবো, কারণ এটা তো অনেকটাই বড় হয়ে যাবে। বাই। আর চিপস খেতে কার ভালো লাগে অবশ্যই জানিও। টাটা।